খাবার মুখে দিতে সে মনে মনে বলে ওঠে,
চারুলতা, তুমি একা এইসব রান্না করেছো? এ যে এ যে আমার মায়ের হাতের রান্নাকেও হার মানাবে। আহ, কতদিন বাদে কোনো খাবার এভাবে মুখে ধরেছে।
রাজা ও রাজপুত্রের কাণ্ড দেখে রানী মধুবালার মুখ গম্ভীর হতে হতে বিষাক্ত হয়ে ওঠে। হেমরাজ্যের রাজামশাই রানীর দিকে তাকিয়ে বলে,
রানী।
আপনাকে অনেক ধন্যবাদ রাজপুত্র, আমাকে এত সুন্দর একটা চাঁদনি রাত উপহার দেওয়ার জন্য। আমি ভাবতেও পারিনি আপনি আমাকে আপনার সঙ্গে করে এখানে ঘুরতে নিয়ে আসবেন।
চারুলতা গভীর ঘুমে, কিন্তু ঘুমের মধ্যেও সে যেন অস্থিরতা অনুভব করে। তার উপরে কোনো এক কালো ছায়া ঘোরাফেরা করতে থাকে। এরপর হঠাৎ করে
ঠিকই কইছ, এই খবরটা দিতেই হইব এখন মোড়ল কর্তারে। থুক্কু, ওই দাসী বিক্রি কারবারি রাজেশবাবুর বাপ মারে।
চাঁদের আলোতে ঝিলমিল করছে বাগানের ফুল। চারুলতা একা বসে আছে, চোখে স্বপ্নে মোড়া এক অনুভূতি। রাজপুত্র দূরে দাঁড়িয়ে সে অনেকটা সময় ধরে অপলক দৃষ্টিতে চারুলতার দিকে তাকিয়ে আছে।
রাজপুত্র অরুণ, আপনি তো আমার স্বামী, তবু তবু আপনি যেন দূরের একজন। আমি আপনার দিকে তাকাতে পারি, কিন্তু আপনার হৃদয়ে পৌঁছতে পারি না। আমাদের দুজনের ভেতরকার এক অদৃশ্য দেয়াল কবে ভাঙবে?
চারুলতা, আমি জানি তুমি আমার হৃদয়ের মালিনী, কিন্তু তবুও কেন মন খুলে আমি তোমায় সে কথা বলতে পারছি না। মনে তো রয়েছে অনেক ভয়, যদি তুমি আমায় ফিরিয়ে দাও, যদি তুমি ভুল ভাবো, যদি ভেবে বসো আমি বাধ্য হয়েছি এই বিয়েতে, আমি মন থেকে তোমায় বিয়ে করিনি বা তোমায় বিয়ে করে সেটা সুযোগ নিতে চাইছি। আমি তো তোমার নীরব চাহনির প্রশ্নের জবাব দিতে সাহস পাই না চারুলতা।
এভাবেই বেশ অনেকটা সময় রাজ উদ্যানে পূর্ণিমা চাঁদের আলোয় চারুলতা ও রাজপুত্র অরুণ নীরবতা পালন করে। একটু পর নীরবতা ভেঙে চারুলতা বলে ওঠে,
আপনাকে অনেক ধন্যবাদ রাজপুত্র, আমাকে এত সুন্দর একটা চাঁদনি রাত উপহার দেওয়ার জন্য। আমি ভাবতেও পারিনি আপনি আমাকে আপনার সঙ্গে করে এখানে ঘুরতে নিয়ে আসবেন, আর আমি এতটা সুন্দর পরিবেশ উপভোগ করার সুযোগ পাবো। দিনের বেলাতে এলেও আমি আগে কখনো রাতের বেলায় রাজ উদ্যানে আসিনি, আর না আগে কখনো এত সুন্দর পূর্ণিমা রাত উপভোগ করেছি। আপনার দেওয়া এই উপহারটি আমার কাছে শ্রেষ্ঠ উপহার। সময় যদি বেঁধে রাখা যেত তাহলে হয়তো বা আপনার দেওয়া এই উপহারটি আমি বেঁধে রেখে দিতাম।
কে বলেছে তোমায় চারুলতা সময় বেঁধে রাখা যায় না? মনের কোণে যত্ন করে ঠিক বেঁধে রাখা যায়।
বাতিগুলো ধীরে ধীরে নিভে আসছে, চারদিকে নিস্তব্ধ কালো ধোঁয়া, ধূপের তীব্র গন্ধ আর এক রহস্যময় বৃত্তাকার অগ্নিকুণ্ডলী, যেটাকে ঘিরে একসঙ্গে মন্ত্রপাঠ করছে রানী মধুবালা ও রাজকন্যা জেসমিন এবং রাজেশবাবু। আজ রাতেই সব ঠিক করতে হবে। যতক্ষণ না চারুলতা রাজভবন থেকে বিতাড়িত হয় ততক্ষণ আমাদের শান্তি নেই। চারুলতা শুধু অরুণের কাছে প্রিয় হয়ে উঠে শান্ত হয়নি, বরং রাজামশাইকেও হাত করেছে। আজ রান্না, কাল রাজ্য, তারপর তারপর তো তোমাকেও বশ করে নেবে পিসিমা। <laughs> তার আগে আমি ওকে হেমরাজ্য থেকে তাড়ানোর ব্যবস্থা করব।
তবে মনে রাখবেন, চারুলতা আমার ভালোবাসা। ওকে হেমরাজ্য থেকে তাড়াতে চাইছেন বেশ ভালো কথা, তবে ওর শারীরিক কোনো ক্ষতি কিন্তু আমি মেনে নেব না।
না না চারুলতা, শুধু এই হেমরাজ্য থেকে চলে গেলে চলবে আমাদের? তারপর তুমি ওকে নিয়ে যা খুশি করো। আর তাছাড়া তুমি তো বললে এই জাদু সফল হলে চারুলতার শরীর ধীরে ধীরে ছেয়ে যাবে দুর্বলতা আর ক্লান্তি, আর সে নিজের মনে বিভ্রম দেখবে। তারপর তাকে রাজপুত্র অরুণের জীবন থেকে সরিয়ে দেওয়াটা খুব সহজ হবে।
হ্যাঁ, তবে চারুলতার শরীরের এই দুর্বলতা সাময়িক সময়ের জন্য, আর এছাড়া ওকে তো এখান থেকে নিয়ে যাওয়ার আর কোনো উপায় ছিল না আমার কাছে।
এটা যখন বুঝতেই পেরেছেন তবে আর দেরি কেন করছেন? জলদি গিয়ে চারুলতার কক্ষে এই তাবিজটি রেখে আসুন, হাতে যে সময় বড্ড কম।
এ কি, আজও আজও আমি একই স্বপ্ন দেখলাম, একটি বাচ্চার কান্নার আওয়াজ। কিন্তু কেন, কেন বারবার আমি এই একই স্বপ্ন দেখছি? এর পেছনে নিশ্চয় কোনো কারণ লুকিয়ে আছে, কিন্তু কিন্তু কি কারণ হতে পারে?
মার্জনা করবেন মহারাজ, আপনার অনুমতি ছাড়াই আপনার কক্ষে প্রবেশ করার জন্য। আসলে আপনার ঘুম ভেঙে যাওয়ার পর এমন অস্থিরতা দেখেই ছুটে এলাম। নিন, এই জলটা খেয়ে নিন। এরপর দাসীর দেওয়া জলের গ্লাসটি রাজামশাই নিয়ে খেয়ে নেয়। রাজামশাইয়ের অস্থিরতা দেখে দাসী কৌতূহলবশত জিজ্ঞাসা করে বসে, কি হলো কি মহারাজ, আপনি ঘুম ভেঙে এমন অস্থির হয়ে উঠেছেন কেন? তবে কি আপনি আবারও সেই পুরনো বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়েছেন?
হ্যাঁ দাসী, তুমি ঠিকই ধরেছ, আমি আবার ওই বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়েছি। কিন্তু কেন বারবার আমি একই স্বপ্ন দেখতে যাব বলো? না না, আমাকে তো এবার এই বিষয়টা নিয়ে তলিয়ে দেখতেই হচ্ছে।
হ্যাঁ মহারাজ, আমারও এখন এই বিষয়টা নিয়ে বড্ড চিন্তা হচ্ছে। আপনি চিন্তা করবেন না, আপনি এক্ষুনি রাজজ্যোতিষীকে ডেকে পাঠান। আর আপনি রাজজ্যোতিষীর সাথে কথা বললেই তিনি হয়তো বা কোনো সুরাহা আপনাকে দিতে পারবে।
বাড়িতে ফিরে আসার পর থেকে আমার মনটা মনটা পড়ে রয়েছে ওই হেম রাজ্যে। কে জানে জয়া আর মীরা কি কি কেলেঙ্কারি করছে ওখানে। কেন যে ওদেরকে রেখে আসতে গেলাম। আসলে রাজা মশাইয়ের কথাটা তো ফেলতে পারি না, তার উপরে আবার পথে দেখা হয় পাগলিটার কথাও বেশ মনে পড়ছে। পাগলিটা আদে ওর হারিয়ে ফেলা বাচ্চাকে খুঁজে পেল কিনা কে জানে। কে জানে কবে ওর বাচ্চাটাকে হারিয়েছে। ও হয়তো বাচ্চাটা হারানোর শোকে পাগল হয়েছে পাগলিটা।
দাদা, ও দাদা, এত কি চিন্তা করতাছো মনে মনে? আগে কও না, আমরা যে কথা শুনছি ওইসব কি আসলেই ঠিক? আমাদের চারুলতার কি আসলেই হেমরাজ্যের রাজপুত্রের লগে বিয়া হয়েছে?
যোগুদা, তোমার আইবার অপেক্ষাই আসিলাম আমরা। এইবার সব ঠিকঠাক কইয়া ফেলো তো দেহি, আসলে কি হইছিল সবটা শুই না তবেই জানমু।
হ্যাঁ গো, তোমরা যা শুনেছ সত্যি শুনেছ। আমার মেয়ে চারুলতা এখন হেমরাজ্যের একমাত্র যুবরানী গো। হেমরাজ্যের একমাত্র রাজপুত্রের সঙ্গে আমার মেয়ে চারুলতার বিয়ে হয়েছে, এ কথা সত্য। আর আমি নিজে দাঁড়িয়ে থেকে ওদেরকে বিয়ে দিয়ে এসেছি গো।
তাই নাকি দাদা? এত বড় খুশির খবর! অহন তো তোমার মিষ্টি খাওয়াইতেই হইব আমাদের সব বাইরে। তোমার মাইয়া হেম রাজ্যের যুবরানী হইছে, এইটা কি আর সাধারণ কথা?
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি করবই। পুরো গ্রাম শুদ্ধ লোকজনকে আমি মিষ্টি মুখ করাবো। তবে এ কথা সত্যি গো, রাজপুত্র অরুণ আসলে খুব ভালো মনের মানুষ। সে আমার মেয়ে চারুলতার জীবনটাকে বাঁচিয়েছে আর তাকে এত বড় সম্মানের জায়গা দিয়েছে তার রাজ্যে নিয়ে। এটা যে আমার কল্পনারও অতীত ছিল গো।
ঠিকই কইছ, এই খবরটা দিতেই হইব এখন মোড়ল কর্তারে। থুক্কু, ওই দাসী বিক্রি কারবারি রাজেশবাবুর বাপ মারে মুখে একেবারে ঝামা ঘইসা দেওয়ান যাইব। কত ফন্দি কইরা কত মানুষ দিয়া চেষ্টা করছে আমাদের চারুলতার জীবনটা নষ্ট করতে, কিন্তু কিছুই করতে পারল না। আমাদের চারুলতা মা যেমন ভালা, বিধাতা ওর লগেও তেমনি ভালা কিছুই করব। এইটাই তো হইবার কথা আসিল।
হঠাৎ মোড়ল মশাইয়ের কক্ষে প্রবেশ করায় মোড়লগিন্নি গুনগুন করে গান গাওয়া শুনে ফেলে, আর সে রেগে গিয়ে মোড়লগিন্নিকে বলে,
তোমার আধিক্যতা দেখে গা পিত্তি আমার জ্বলে যাচ্ছে গিন্নি। আমি এদিকে চিন্তায় চিন্তায় মরছি, দুদিন বাদে আমার জমানো সব টাকা ফুরিয়ে গেলে কি খাবো কি করবো সেসব নিয়ে, আর তুমি এখানে বসে বসে গুনগুন করে গান গাইছো। বলি তোমার মনে এত রং লেগেছে কি দেখে শুনি?
আমার মনে রং লাগবে না তো কার মনে লাগবে শুনি? আমি এখন যে সে কেউ নই গো। ওই টাকা কড়ি পুরনো চিন্তায় তুমি একা করেই মরো। আমারও সব চিন্তা করতে হবে না গো, কারণ আমি হলাম এই মধুপুর রাজ্যের রাজামশাইয়ের একমাত্র বেয়ান।
সে কি কথা, তুমি লোকের মুখের ও সব কথা সত্যি বলে ধরে নিয়েছো?
ও, তার মানে তুমিও জানো দেখছি যে আমার রাজেশের সাথে এই রাজ্যের রাজকন্যার বিয়ে হয়েছে। তা আমায় কেন বলনি বলো তো? তাহলে তো আরো আগে মনটা আমার ফুরফুরে হয়ে যেত।
একেই বলে গাছে কাঁঠাল গোপে তেল, বুঝেছো তো গিন্নি? কথাটা সত্যতা যাচাই না করেই আগে থেকেই তোমার এই উদ্ভট আচার আচরণ আমার মোটেও ভালো ঠেকছে না কিন্তু।
শোনো, আমি ভালো করে খোঁজ খবর নিয়েছি, এ কথা মিথ্যে নয়। আমার রাজেশ সত্যি সত্যি এই রাজ্যের রাজকন্যাকে বিয়ে করেছে। ওই চারুলতার সাথে যেমন হেমরাজের রাজপুত্রের বিয়ে হয়েছে, ঠিক তেমনি ওই একই বিয়ের আসরে আমার ছেলের সাথে এই রাজ্যের রাজকন্যা জেসমিনেরও বিয়ে হয়েছে। বিশ্বাস না হলে অপেক্ষা করো, একদিন ঠিক এ কথা সত্যতা প্রমাণ হবেই। আর শুনে রাখো, এখন থেকে আমায় আর তুমি কাজকর্ম করতে বলবে না কিন্তু। আমি হলাম রাজ পরিবারের বেয়ান, আমাকে কি আর এই ঘর সংসারে কাজ করলে মানায় বলো?
হায় হায় কপাল, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
চারুলতা গভীর ঘুমে, কিন্তু ঘুমের মধ্যেও সে যেন অস্থিরতা অনুভব করে। তার উপরে কোনো এক কালো ছায়া ঘোরাফেরা করতে থাকে। এরপর হঠাৎ করে চারুলতার ঘুম ভেঙে যায়। সে অস্থির হয়ে উঠে বসে। তার কপালে ঘামের বিন্দু দেখা যাচ্ছে।
কে কে এখানে ছিল? যেন যেন কেউ আমাকে ডাকছিল, যেন কেউ আমার চারপাশ দিয়ে হেঁটে বেড়াচ্ছিল। ঘুমের মধ্যেও আমার কেন কেন এমন অনুভূতি হলো? রাজপুত্র, রাজপুত্র কোথায়? সে তো আমার সাথে কক্ষেই ছিল, তবে না ঘুমিয়ে সে কোথায় গেল?
এরপর চারুলতা পুরো কক্ষটির দিকে একবার চোখ বুলায়। সে ঘরের কোনায় কিছুটা অন্ধকার ছায়া দেখতে পায়, কিন্তু ঠিক বুঝতে পারে না। তার হঠাৎ শরীরটা ভারী হয়ে আসে। সে মাথা ধরে বিছানায় বসে পড়ে।
আহ, আমার এমন কেন অনুভব হচ্ছে? মনে হচ্ছে আমার নিজের শরীরের ভার আমি নিজেই বহন করতে পারছি না। শরীরটা শরীরটা এমন ভারী কেমন করে হয়ে গেল?
চারুলতা বিছানায় ঘুমিয়েছিল বলে রাজপুত্র অরুণ বারান্দায় দাঁড়িয়ে আনমনে তাদের ভেতরের দ্বিধাদ্বন্দ্বের কথা ভাবছিলেন। হঠাৎ তার বুকের মধ্যে হালকা একটা চাপ অনুভব হয়। তার মনটা অকারণেই অস্থির হয়ে ওঠে।
কেন যেন মনে হচ্ছে চারুলতা কি ঠিক আছে? হঠাৎ করে চারুলতাকে দেখবার জন্য আমার মনটা এমন ব্যাকুল হয়ে উঠল কেন? তবে কি খারাপ কিছু হলো চারুলতার সাথে?
এরপর রাজপুত্র অরুণ আর এক মুহূর্ত দেরি না করে চারুলতার কক্ষের দিকে ছুটে যায়। অরুণ এসে দেখে চারুলতা কাঁপছে, যেন কোনো ঘোরের মধ্যে কিছু দেখছে বা শুনছে। তাকে ডেকে রাজপুত্র কোনো সাড়াই পাচ্ছে না।
চারুলতা, চারুলতা, চোখ খোলো চারুলতা, কি হলো তোমার?
আহ, সরে যাও, সরে যাও বলছি। কে তুমি? কে তুমি? কালো ছায়ার অবয়ব হয়ে কেন এসেছো আমার কাছে? সরে যাও।
কালো ছায়া? কিসের কালো ছায়ার কথা বলছো তুমি চারুলতা? কোথায়, কোথায় কালো ছায়া?
রাজপুত্রের কথা শুনে মতিভ্রম কেটে যায় আর চোখ পিটপিট করে একবার রাজপুত্রের দিকে তাকিয়ে তাকে ডেকে ওঠে,
রাজপুত্র!
রাজপুত্র তাকে হাত দিয়ে কপাল মুছে দেয়। তখনই চারুলতা হঠাৎ এক চিৎকার দিয়ে কেঁপে ওঠে।
রাজপুত্র অরুণ, আপনি আমাকে একা রেখে কোথায় চলে গিয়েছিলেন? আমি ভয় পাচ্ছিলাম তো, আপনি না থাকায় এক কালো ছায়া এসে আমাকে গ্রাস করে নিচ্ছিল।
এই তো, এই তো চারুলতা, আমি আমি আর কোথাও যাব না তোমায় একা রেখে। তুমি একদম ভয় পেও না। আমি থাকতে কেউ তোমার একটা ফুলের টোকাও দিতে পারবে না। আমি খুঁজে বের করব কে এবং কেন অশুভ খেলা খেলছে আমাদের সাথে।
এরপর রাজপুত্র চোখ পড়ে চারুলতার বালিশের পাশে থাকা একটি কালো তাবিজের উপর।
এ কি তাবিজ? এই তাবিজ এখানে এলো কি করে? আমার কক্ষে কে এসে এটা রেখে গিয়েছে? তার মানে চারুলতার সাথে হওয়া সকল খারাপ কিছুর মূল কারণ এটাই। না না, তাহলে এই তাবিজটাকে এক্ষুনি চারুলতার কাছ থেকে অনেক দূরে সরাতে হবে।
এ কথা বলেই রাজপুত্র অরুণ তাড়াতাড়ি তাবিজটি তুলে জানালার বাইরে ছুঁড়ে ফেলে দেয়। ছুঁড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জানালার বাইরে এক কালো ধোঁয়া মিলিয়ে যায়। সঙ্গে সঙ্গে চারুলতার ঘুম ভেঙে যায় আর সে চোখ মেলে তাকায়।
রাজপুত্র, আপনি?
তোমার কিছু হতে দেব না আমি কখনো, কখনোই না।
চারুলতা তাকিয়ে থাকে তার চোখে, বলতে চায় হাজার কথা, কিন্তু কণ্ঠে যেন আসে না কিছুই।
না না, ওই চারুলতা কি করে আমাদের কালো জাদুর বল থেকে মুক্তি পেতে পারে? এটা আমি কিছুতেই মেনে নেব না।
তাবিজ? তাবিজ তো চারুলতার বালিশের নিচে রাখার কথা হয়েছিল, তবে আমাদের করা কালো জাদুর বল থেকে সে কি করে বাঁচলো? তার মানে কি তার মানে কি আপনি তাবিজটি সঠিক জায়গায় রাখেননি রাজেশবাবু?
যেভাবে যেভাবে রাখার কথা ছিল আমি ঠিক সেভাবেই রেখে এসেছিলাম, কিন্তু তাবিজটি রাজপুত্রের চোখে পড়ে গিয়েছিল, আর তাই রাজপুত্র সেই তাবিজটি বাইরে ছুঁড়ে ফেলেছে।
কালো ছায়া আত্মা তো বলেছিল ওদের কারুর মধ্যে প্রেম থাকলে সে কোনো ক্ষতি করতে পারবে না। তবে কি কারুর না কারুর মধ্যে প্রেম জেগেছে, প্রকৃত প্রেম? তবে এখন কি হবে?
আরো আরো শক্তিশালী মন্ত্র চাই, আরো অন্ধকার ঘেরা মন্ত্র। আবার ডাকতে হবে কালো ছায়া আত্মাকে।
তবে যে আমি জানতাম ওদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই, তাহলে এটা কি ভুল? তবে কি ওরা একে অপরকে ভালোবাসে?
কে কাকে ভালোবাসে না বাসে সেসব আমি আর জানতে চাই না। ওদের মধ্যে যতই ভালোবাসা আসুক না কেন, এবার আমি এমন মন্ত্র পাঠ করব যাতে ওরা একে অপরের শত্রুতে পরিণত হয়। ভালোবাসা নয়, ঘৃণা গিলে ফেলবে ওদেরকে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।